জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে মন্ত্রী এমপিরা কার ইঙ্গিতে পালিয়ে গেছেন তার শ্বেতপত্র প্রকাশ করুন, সমাবেশে বিএনপি নেতা ফারুক। আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা কোন পথ দিয়ে কার ইঙ্গিতে দেশ ছেড়ে পালিয়ে গেছে তার শ্বেতপত্র প্রকাশ করবার দাবি জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, রাষ্ট্রপতি সহ সচিবালয়ে আওয়ামী লীগের প্রেতাত্মাদের সঙ্গে যোগাযোগ রাখছে শেখ হাসিনা। সচিবালয়ে যখন শেখ হাসিনার প্রেতাত্মারা বসে থাকে তখন শহীদ সাইদ মুগ্ধের কথা ভেবে চোখে জল চলে আসে। শেখ হাসিনার প্রেতাত্মারা এখনও সক্রিয়, ষড়যন্ত্রের গন্ধ আমাদের নাকে আসে। এই ষড়যন্ত্র থেকে অন্তর্বর্তী সরকারকে বের হতে হবে। এবারে জানাবো বরখাস্ত সহকারী কমিশনার উর্মিকে আদালতে হাজির হতে সমন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আবু সাইদ নিহত নিয়ে মানহানিকর মন্তব্যের অভিযোগে করা মামলায় সাময়িক বরখাস্ত হওয়া সহকারী কমিশনার তাপসী তাবাচ্ছুম উর্মি আদালতে হাজির হতে সমন জারির আদেশ দিয়েছেন আদালত। আজ মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকির হোসেন এ আদেশ দিয়েছেন। জানাবো কোনো ষড়যন্ত্রকারীকেই ছাড় দেওয়া হবে না মাহফুজ আলম। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম বলেছেন, দেশের মধ্যে দেশি বিদেশি চক্রান্ত চলছে, সেটি প্রতিরোধ করতে কাজ করছে সরকার। দুষ্কৃতকারীদের ধরতে সরকার সচেষ্ট আছে, কোনো ষড়যন্ত্রকারীকেই ছাড় দেওয়া হবে না। এদিকে প্রধান উপদেষ্টাকে রাজাকার বানানোর ষড়যন্ত্র নিয়ে যা বললেন ডক্টর জাহেদ। আজ ডক্টর জাহেদ একটি ভিডিও প্রকাশ করেছেন, যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাজাকার হিসেবে চিহ্নিত করবার একটি সুপরিকল্পিত চক্রান্ত রয়েছে বলে উল্লেখ করেছেন। ভিডিওতে তাপসী তাবাচ্ছুম উর্মির বিরুদ্ধেও সম্প্রতি উঠে আসা বিতর্ক নিয়েও আলোচনা করেছেন। উর্মিকে সম্প্রতি তার পদ থেকে বরখাস্ত করা হয়েছে, কারণ তিনি বর্তমান সরকারের বৈধতা নিয়ে একটি বিতর্কিত মন্তব্য করেছিলেন। প্রিয় দর্শক, এ বিষয়ে থাকছে একটি গুরুত্বপূর্ণ আলোচনার, সঙ্গে থাকুন। এবারে থাকছে আমি পালাবো না বলেই দিল্লিতে সাবেক পুলিশ কর্মকর্তা মনিরুল। ভারতের রাজধানী দিল্লিতে অবস্থান করছেন পুলিশের সাবেক অতিরিক্ত মহাপরিদর্শক এসবি মনিরুল ইসলাম। তবে কখন এবং কিভাবে ভারতে গিয়েছিলেন সে বিষয়ে বিস্তারিত কিছু জানা যায়নি। এদিকে পুলিশের সাবেক কর্মকর্তা মনিরুল ইসলাম বর্তমানে ভারতে অবস্থান করছেন উল্লেখ করে রোববার দিবাগত রাতে প্রবাসী বাংলাদেশি অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। ওই পোস্টে তিনি লেখেন, পলাতক এসবি প্রধান মনিরুল ইসলামের অবস্থান নিশ্চিত করেছে অত্যন্ত বিশ্বস্ত সূত্র। ভারতের রাজধানী দিল্লির কন্নট প্লেসে একটি গ্রোসারি স্টোরে বিকেলে মনিরুল ইসলামকে কিছু নিত্য প্রয়োজনীয় দ্রব্য কেনার সময় ক্যামেরাবন্দি করেন তিনি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ব্রাজিলে ভয়াবহ ভূমিধস, 200 মানুষ আটকা পড়ার শঙ্কা। ব্রাজিলে ভয়াবহ ভূমিধস দেখা দিয়েছে, এতে 2 শতাধিক মানুষ আটকে পড়ার আশঙ্কা করা হয়েছে। মঙ্গলবার চীনের সংবাদ সংস্থা সিনহুয়া এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, অ্যামাজন্স রাজ্যের মানাকাপুরুর একটি বন্দর এলাকায় ভূমিধস হয়েছে। স্থানীয় সময় সোমবার এ ঘটনা ঘটে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
মন্ত্রী এমপিরা কার ইঙ্গিতে পালিয়ে গেল তাদের শ্বেতপত্র প্রকাশ করুন, সমাবেশে বিএনপি নেতা ফারুক। আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা কোন পথ দিয়ে কার ইঙ্গিতে দেশ থেকে পালালো তার শ্বেতপত্র প্রকাশ করবার দাবি জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, রাষ্ট্রপতি সহ সচিবালয়ে আওয়ামী লীগের প্রেতাত্মাদের সঙ্গে যোগাযোগ রাখছে শেখ হাসিনা। সচিবালয়ে যখন শেখ হাসিনার প্রেতাত্মারা বসে থাকে তখন শহীদ সাইদ মুগ্ধের কথা ভেবে চোখে পানি চলে আসে। শেখ হাসিনার প্রেতাত্মারা এখনও সক্রিয়, ষড়যন্ত্রের গন্ধ আমাদের নাকে আসছে। এই ষড়যন্ত্র থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ ইউথ ফোরামের উদ্যোগে ডক্টর ইউনূসের সরকারকে ব্যর্থ করতে পরাজিত শক্তির ষড়যন্ত্র ও রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং মাফিয়া হাসিনা নিয়োগপ্রাপ্ত সচিব সহ প্রশাসনের সর্বস্তরের ক্যাডারদেরকে বহিষ্কারের দাবিতে এক বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। আয়োজক সংগঠনের সভাপতি মোহাম্মদ সাইদুর রহমানের সভাপতিত্বে এতে আরও বেশ কয়েকজন নেতা বক্তব্য রাখেন। স্বরাষ্ট্র উপদেষ্টার উদ্দেশ্যে জয়নুল আবেদিন ফারুক বলেন, স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে গেলেও তার কতজন লোককে গ্রেপ্তার করেছেন? বিদেশে বসে খুনিরা যারা দেশের বিরুদ্ধে কথা বলছেন, জনগণের চাওয়া তাদেরকে দেশে এনে বিচার করুন। ৪৬০ থানার ওসিদের আইনের আওতায় নিয়ে আসুন, তারা বলতে পারবে কোথায় আছে ছাত্রলীগ যুবলীগের অবৈধ অস্ত্র। তিনি বলেন, শেখ হাসিনার নির্দেশে বিএনপি নেতা ইলিয়াস আলীকে গুম করা হয়েছে, লক্ষ মায়ের বুক খালি করেছে। সেই গণহত্যাকারীর বক্তব্য কেন ফেসবুকে প্রচার হচ্ছে? আওয়ামী শাসন আমলে আমাদের নেতা তারেক রহমান এবং খালেদা জিয়ার কোনো বক্তব্য প্রচার করতে পারেনি কোনো গণমাধ্যম। তাই খুনি শেখ হাসিনা এবং তার ছেলে জয়ের বক্তব্য কিভাবে গণমাধ্যমে আসে তা জনগণ জানতে চায়। জয়নুল আবেদিন ফারুক আরও বলেন, ডিবি হারুন এবং বিপ্লব কুমার সরকারের অত্যাচারের কথা মনে পড়লে এখনও চোখে পানি চলে আসে। দেশের ছাত্র শ্রমিক জনতা মুক্তিযুদ্ধ করলেও শেখ হাসিনা বলতেন, এদেশ স্বাধীন করেছে আমার বাবা, এটা আমার বাবার দেশ। তাই আজকে এই অহংকারের পতন হয়েছে। বরখাস্ত সহকারী কমিশনার উর্মিকে আদালতে হাজির হতে সমন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আবু সাইদ সহ নিহতদের নিয়ে মানহানিকর মন্তব্যের অভিযোগে করা মামলায় সাময়িক বরখাস্ত হওয়া সহকারী কমিশনার তাপসী তাবাচ্ছুম উর্মিকে আদালতে হাজির হতে সমন জারির আদেশ দিয়েছেন আদালত। আজ মঙ্গলবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকির হোসেন এই আদেশ দিয়েছেন। এর আগে আজ দুপুরে তাপসী তাবাচ্ছুম উর্মির নামে মামলাটি করেন গণঅধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। বাদীপক্ষের আইনজীবী মোহাম্মদ খালেমুল ইসলাম বলেন, আদালত বাদীর জবানবন্দি রেকর্ড শেষে এ বিষয়ে আদেশ অপেক্ষমান রাখার পর সমন জারির আদেশ দিয়েছেন। সামনে আগামী ২৮শে নভেম্বর তাপসী তাবাচ্ছুম উর্মিকে আদালতে হাজির হতে নির্দেশ দিয়েছেন আদালত। মামলার আবেদনে বলা হয়েছে, গত ৫ই অক্টোবর আসামি তাপসী তাবাচ্ছুম উর্মি শুধু শহীদ আবু সাইদ নয়, সরকারের দায়িত্বশীল পদে থাকা সত্ত্বেও তার ছাত্র গণ আন্দোলনের মাধ্যমে প্রতিষ্ঠিত সরকার এবং সরকারের প্রধান নোবেল বিজয়ী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধেও অবমাননাকর বক্তব্য ফেসবুকে লেখেন। তার মাধ্যমে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রেফারেন্স ভিত্তিতে সংবিধান সম্মতভাবে গঠিত একটি সরকার প্রধান সম্পর্কে বিষোদ্গার করা হয়েছে এবং সরকার উৎখাতের হুমকি দিয়ে জনমনে ভীতির সৃষ্টি করা হয়েছে।
কোনো ষড়যন্ত্রকারীকেই ছাড় দেওয়া হবে না, মাহফুজ আলম। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম বলেছেন, দেশের মধ্যে দেশি বিদেশি চক্রান্ত চলছে, সেটি প্রতিরোধ করতে কাজ করছে সরকার। দুষ্কৃতকারীদের ধরতে সরকার সচেষ্ট আছে, কোনো ষড়যন্ত্রকারীকেই ছাড় দেওয়া হবে না। মঙ্গলবার ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে এসে এসব কথা বলেন তিনি। এ সময় শারদীয় দুর্গাপূজার ছুটি একদিন বাড়ানোর সরকারি সিদ্ধান্তের কথা জানান। আজই এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হবে বলেও জানিয়েছেন তিনি। মাহফুজ আলম বলেন, পূজার ছুটি একদিন বাড়ানো হবে, বৃহস্পতিবারও পূজার ছুটি থাকবে। আজকেই প্রজ্ঞাপন দেওয়া হবে। তিনি আরও বলেন, দেশকে যারা অস্থিতিশীল করতে চেষ্টা করছেন তাদের জন্য বার্তা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সবার সঙ্গে আছে। এছাড়া বৌদ্ধ সম্প্রদায় যেন কঠিন চীবরদান অনুষ্ঠান নির্বিঘ্নে পালন করতে পারে সে বিষয়ে ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন মাহফুজ আলম। এ সময় বাংলাদেশের পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দের সঙ্গে মত বিনিময় হয়েছে। প্রধান উপদেষ্টাকে রাজাকার বানানোর ষড়যন্ত্র নিয়ে যা বললেন ডাক্তার জাহেদ। আজ ডাক্তার জাহেদ একটি ভিডিও প্রকাশ করেছেন, যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাজাকার হিসেবে চিহ্নিত করবার একটি সুপরিকল্পিত চক্রান্ত চলছে বলে উল্লেখ করেছেন। ভিডিওটিতে তাপসী তাবাচ্ছুম উর্মির বিরুদ্ধে সম্প্রতি উঠে আসা বিতর্ক নিয়ে আলোচনা করেন। উর্মিকে সম্প্রতি তার পদ থেকে বরখাস্ত করা হয়েছে, কারণ তিনি বর্তমান সরকারের বৈধতা নিয়ে একটি বিতর্কিত মন্তব্য করেছিলেন। ভিডিওতে জাহিদুর রহমান যুক্তি দেন যে উর্মির বক্তব্যটি ভুল ছিল না, বরং সরকার এবং এর নেতা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কলঙ্কিত করবার একটি বড় পরিকল্পনার অংশ ছিল। রহমান বিশ্বাস করেন যে পরিকল্পনাটি ডক্টর ইউনূসের নীতিগুলির বিরোধী এবং তার কর্তৃত্বকে দুর্বল করতে চায় এমন শক্তিগুলি দ্বারা পরিচালিত হচ্ছে। রহমান তার তত্ত্বকে সমর্থন করার জন্য বেশ কয়েকটি প্রমাণের দিক ইঙ্গিত দিয়েছেন। প্রথমত, তিনি উল্লেখ করেন যে উর্মি পাসপোর্টের জন্য তার আবেদন করেছেন এবং দেশ ছেড়ে যাবার প্রস্তুতি নিচ্ছেন। তিনি সুপারিশ করেন এটি একটি লক্ষণ যে তিনি তার বিবৃতির জন্য অভিযোগের মুখে দেশ ছেড়ে পালিয়ে যেতে চলেছেন। দ্বিতীয়ত, ডাক্তার জাহেদ এই বিষয়টি হাইলাইট করেন যে সামাজিক মিডিয়ার অনেক লোক উর্মি এবং তার বিবৃতির সমর্থনে এসেছে। তিনি যুক্তি দেন যে এটি প্রমাণ যে পরিকল্পনা একটি সুশৃঙ্খল গোষ্ঠী দ্বারা চালিত হচ্ছে এবং জনমতকে প্রভাবিত করবার চেষ্টা চলছে। অবশেষে ডাক্তার জাহেদ বিশিষ্ট আইনজীবী এবং মানবাধিকার কর্মী জাহেদ খান পান্নার বিবৃতি নিয়ে আলোচনা করেন। পান্না সর্বজনীনভাবে উর্মি এবং তার বিবৃতির প্রতিরক্ষা করেছেন, এমনকি সুপারিশ করেছেন যে তিনি অন্য দেশে আশ্রয়ের জন্য যোগ্য হতে পারেন। রহমান যুক্তি দেন যে উর্মির প্রতি পান্নার সমর্থন আরও প্রমাণ যে সরকারকে কলঙ্কিত করবার পরিকল্পনাটি একটি শক্তিশালী এবং প্রভাবশালী গোষ্ঠী দ্বারা পরিচালিত হচ্ছে। ভিডিওটির বক্তব্য দর্শকদের জন্য উপস্থাপন করছি। ভিডিওটি ছিল এরকম: আজ আমি আবার তাপসী তাবাচ্ছুম উর্মির কথা বলতে চাই, কারণ গতকাল একটি নতুন ঘটনা ঘটেছে যা আরও স্পষ্ট করে দিয়েছে যে তিনি এই কথাগুলো খালি হাতে বলেনি। আমি মনে করি এটি তার একটি বড় পরিকল্পনার অংশ এবং এই পরিকল্পনার নির্দিষ্ট লক্ষ্য আমার বিশ্লেষণ অনুসারে ডক্টর ইউনূসকে বদনাম করা এবং তাকে স্বাধীনতা বিরোধী হিসেবে চিহ্নিত করা, বা সহজ কথায় তাকে রাজাকার বানানোর অপচেষ্টা চলছে।
আমি এই কথার আগে তাবাসসুম সম্পর্কে একটি ফেসবুক পোস্টের উল্লেখ করতে চাই। এতে দাবি করা হয়েছে যে তাবাসসুম দেশ ছেড়ে পড়াশোনা করতে বাইরে যেতে চাচ্ছেন এবং সে গত সেপ্টেম্বরে তার সাধারণ পাসপোর্টের জন্য আবেদন করেছেন। এতে এটাও বলা হয়েছে যে তিনি ফরেন এডুকেশন গ্রুপে আছেন এবং তারও পটভূমিতে গবেষণার ইতিহাস রয়েছে। তাই অনেকেই বলছেন যে তিনি দেশ ছেড়ে যাচ্ছেন এবং এখানে তার কর্মজীবন চালিয়ে যাচ্ছেন না, তাই তিনি এই অবস্থান নিয়েছেন, যা অবশেষে তার জন্য ভালো। কিছু লোক এমনকি বলছেন যে এটি তার জন্য আশ্রয় চাওয়ার একটি উপায় হতে পারে। কিছুই অসম্ভব নয়, কিন্তু গতকালকের ঘটনার পরে আমি মনে করি যে এটা সহজ নয়। আমি অন্যদের একই কথা ভেবেছিলাম যে এটি একটি পরিকল্পিত বিষয়, কারণ তার এই কথা বলার পরপরই অনেক বিশাল সংখ্যায় নয়, আমি ফেসবুকে অনেককেই দেখেছি তার প্রশংসা করেছেন এবং তার পাশে দাঁড়াচ্ছেন। তাই সম্ভবত অন্যদেরও একই অবস্থা নেওয়া উচিত। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ব্রাজিলে ভয়াবহ ভূমিধস, ২০০ মানুষ আটকা পড়ার আশঙ্কা। ব্রাজিলে ভয়াবহ ভূমিধস দেখা দিয়েছে। এতে ২ শতাধিক মানুষ আটকে পড়বার আশঙ্কা করা হয়েছে। মঙ্গলবার চীনের সংবাদ সংস্থা সিনহুয়া এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, অ্যামাজন্স রাজ্যের মানাকাপুরুর একটি বন্দর এলাকায় ভূমিধস হয়েছে। স্থানীয় সময় সোমবার এ ঘটনা ঘটে, এমনটাই জানিয়েছে কর্তৃপক্ষ। রিও ডি জেনেরিওর ফায়ার সার্ভিস জানিয়েছে, আমাজনের পোরেটেরা ট্রেকা বন্দর এলাকায় আকস্মিক ভূমিধস দেখা দেয়। তাৎক্ষণিকভাবে এর কোনো কারণ জানা যায়নি। জানা গেছে, ব্রাজিলের এই বন্দরটি নির্মাণাধীন ছিল। এছাড়া এটিকে পরিবহনের অন্যতম মাধ্যম হিসেবে ব্যবহার করা হতো। দুর্ঘটনার সময় বন্দরের ২০০ জনেরও বেশি মানুষ পণ্য ওঠানো নামানোর কাজে নিয়োজিত ছিলেন।